বেটারা দুর্নীতি করতে করতে সম্পদের পাহাড় বানাই ফেলেছিস না? চল আজকে।
তোরে কইছিলাম নদী পথে না যাই আকাশ পথে যাই, আমার কথা শুনলি না তুই।
বেটা, তোর বাপের আজ এয়ারপোর্টে পাহারা দিচ্ছে বেটা, সেদিকে তোর খেয়াল আছে? বেটা আরে তোর কান রে। চিঠি এলো আমার দ্বারে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই পাপেরই বিচার হলে হবে যে কবর আমার, হবে যে কবর। চিঠি এলো আমার দ্বারে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
আচ্ছা, তোর কি কোনো আর্থিক সমস্যা আছে?
আরে আমার যে সম্পদ আছে, আমার ছেলের নাতিপুতিরাও খাবে রে, জীবন জীবন আজীবন খাবে, তবু শেষ হবে না।
তাইলে কেন কেন এত তোর দুর্নীতি করা লাগে?
আমি দুর্নীতি করছি করছি, তুই কেন করছিস? কেন করছিস তুই বল, কেন করছিস?
আমার ভুল হয়েছে ভাই।
এই মামলার যদি রায় হয় তাহলে যাবজ্জীবন কারাদণ্ড, নাইলে ফাঁসি। আল্লাহর কাছে তো যেতে হবে ভাই, আর কোনো মাপ নাই। এত সম্পদ, এত সম্পদ সব পোলাপান নাতিপুতিরা খাবে ভাই, আল্লাহর কাছে কি জবাব দেব? আর মাপ নাই ভাই। তবা কর ভাই, তবা কর, তবা কর, তবা কর। কান ধর, তবা কর, কান ধর।
আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আল্লাহ মাফ করে দাও মালিক।
আল্লাহ, অনেক পাপ করছি আল্লাহ, মাফ করে দাও আল্লাহ,
এ মালিক, অনেক দুর্নীতি করছি মালিক।
অনেক দুর্নীতি করছি।